তারা নির্বাচন করবে না। এইসব অযৌক্তিক দাবি করে মূলত তারা ভারতকে খুশি করতে চায়। এই নির্বাচনকে বানচাল করার জন্য বিভিন্নভাবে ষড়যন্ত্র চক্রান্ত করছে। একাত্তর সালে যারা বাংলাদেশের বিরোধিতা করেছিল সেই শক্তি আজকে মাথা ছাড়া দিয়ে উঠেছে। পিআর পদ্ধতির নামে তারা নাকি নির্বাচন চায়। এতদিন এই দাবি দেওয়া উঠে নাই। যখনই তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার একটি নির্বাচনের রোড ম্যাপ দিয়েছে, নির্বাচনের ট্রেনের যাত্রা শুরু হয়েছে, সেই ট্রেনের যাত্রী হিসাবে আমরা সকলে সহযাত্রী হয়েছি। সেই জায়গায় এসে তারা পিআর পদ্ধতি না মানলে তারা নির্বাচন করবে না, এইসব অযৌক্তিক দাবি করে মূলত তারা ভারতকে খুশি করতে চায়, তারা সাম্রাজ্যবাদী শক্তিকে খুশি করতে চায়, তারা নির্বাচন চায় না। সতর্ক থাকতে হবে। তারা মার্কিন সাম্রাজ্যবাদকে খুশি করার জন্য, ভারতকে খুশি করার জন্য তারা তাদের পার্টির লোগোকে চেঞ্জ করেছে, তাদের লোগোকে পরিবর্তন করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম তারা কেটে দিয়ে এটা মুছে ফেলেছে। এই হচ্ছে জামাত ইসলাম। এদের সম্পর্কে আপনারা সতর্ক থাকবেন। আমরা আমরা ধর্মপ্রাণ মুসলমান, বিএনপি উন্নয়ন চায়, উৎপাদন চায়, উন্নয়নের রাজনীতি চায়, বিএনপি ধর্মের বিকাশ চায়, বিএনপি ইসলামী মূল্যবোধে বিশ্বাসী। সকল রাজনৈতিক শক্তি আলিম ওলামাদেরকে সাথে নিয়ে আমরা আগামীতে নতুন বাংলাদেশ গড়ে তুলতে চাই। ভাই আমার, আমার বক্তব্য আর দীর্ঘায়িত করছি না। পরিশেষে আবারও আপনারা যে ঋণে আমাকে আবদ্ধ করেছেন, আমি আমার সারা জীবনে আপনাদের পায়ে ধরে থাকলেও আমি আপনাদের ঋণ শোধ করতে পারবো না। আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ আজকের এই ঐতিহাসিক গণমিছিলের মধ্য দিয়ে আপনারা আমার প্রতি যে ভালোবাসা দেখিয়েছেন, আমাকে যে সমর্থন দিয়েছেন, তার জন্য এই বয়োবৃদ্ধ লোকজন যারা সঠিকভাবে হাঁটতে পারে না, এই মিছিলেও আশি পঁচাশি বছরের বয়স্ক মুরব্বিয়ানরা রয়েছে, শুধুমাত্র আমাকে ভালোবেসে, দলকে ভালোবেসে তারা এখানে উপস্থিত হয়েছে। আমি আপনাদের সকলের কাছে, মুরব্বিয়ানদের কাছে বিশেষ করে আপনাদের পায়ে ধরে সালাম করি। আপনারা কষ্ট করে আপনারা যে ঋণ আমাকে করেছেন, আমি আমার সারা জীবন বেঁচে থাকলে আপনাদের ঋণ আমি শোধ করবো ইনশাল্লাহ।